সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমি আজকে Chitoi Pitha তৈরি করে দেখাবো, আবার সেটি হচ্ছে শুকনো চালের গুঁড়ো দিয়ে। আর সেটার মধ্যে কোনো প্রকার বেকিং পাউডার, ভাত এগুলি কোনো কিছুই দেব না। খুবই সহজে ইনস্ট্যান্টভাবেই আজকে Chitoi Pithaটা তৈরি করব। আশা করছি আজকের রেসিপিটি আপনারা যদি ফলো করেন ইনশাআল্লাহ আপনাদের পিঠাগুলো কিন্তু ভালো হবে। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে পিঠা তৈরি করতে এখানে আমার চালের গুঁড়া লাগবে। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি 2 কাপ বা শুকনো চালের গুঁড়া। তো এখানে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে এখানে একটি ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। তবে প্রথম অবস্থায় আমি সবটুকু পানি দিব না, প্রথমে আমি অল্প পানি দিয়ে একটি ঘন ব্যাটারের মতো তৈরি করব। তারপর এটাকে রেস্টে রেখে দিব। অবশ্যই কুসুম গরম পানিটাই ব্যবহার করবেন, আবার বেশি গরম দিলে কিন্তু চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠা কিন্তু ভালো হবে না। তো এভাবে করে আমি প্রায় 5 মিনিটের মতো কষলে কষলে মাখিয়ে নিলাম। এখন এটাকে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। আপনাদের হাতে যদি সময় আরও বেশি থাকে আরও বেশি রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পিঠা আরও ভালো হবে। আমি 20 মিনিট পর ফিরে এলাম। তারপরে এখন আবারও এভাবে একটু কষলে কষলে ডলে নিচ্ছি। এভাবে হাত দিয়ে কষলে কষলে কিন্তু মাখিয়ে নিতে হবে, এতে করে চালের গুঁড়াটা বেশ আঠালো হবে, সেক্ষেত্রে পিঠা ভালো হবে। এখানে কোনো প্রকার হ্যান্ড উইক্স ব্যবহার করবেন না, হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। যেহেতু এখানে কোনো প্রকার আলাদা কিছু ব্যবহার করিনি, সেক্ষেত্রে চালের গুঁড়াটা কিন্তু পারফেক্ট হওয়া চাই। তো আমি কিভাবে মথে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যত এভাবে করে মথে নেবেন পিঠাগুলো কিন্তু ততই ভালো হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। আর পরবর্তীতে যে পানিটা দিয়েছি এটাও কিন্তু আমি কুসুম গরম পানি দিয়েছিলাম। আজকে আমার ব্যাটারটি তৈরি করতে আমার 2 কাপের মতো পানি লেগেছিল, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। পিঠার এই ব্যাটারটি বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও কিন্তু হবে না। এখন আমি পিঠা বানাতে চলে এলাম। তো আমি আজকে কারেন্টের চুলাতে পিঠাগুলো তৈরি করে দেখাবো, আপনারা চাইলে গ্যাসের চুলাও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো অবশ্যই খোলাটাকে এভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে আর খুব ভালো করে গরম করে নিতে হবে। যে ন্যাকড়াটা দিয়ে বা কাপড়টা দিয়ে আমি খোলাটাকে মুছে নিয়েছি সেটার মধ্যে সামান্য একটু তেল আর পানি দিয়ে কিন্তু ভিজিয়ে নিয়েছিলাম। তো এটা দিয়ে বারবার পরিষ্কার করে নিতে হবে এবং পিঠাগুলো বানাতে হবে। তো বানানোর সুবিধার জন্য আমি ব্যাটারটাকে একটু জগে ঢেলে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই পিঠাগুলো দেওয়ার আগে ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে আবার নিচে কিন্তু এগুলি জমাট বেঁধে যায়। খোলাটা কেমন গরম হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ধোয়া ওঠা গরম। তো ছাঁচ বলেন আর খোলা বলেন, যে যেটাই বলেন, এটাকে খুবই ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠা ভালো হবে। তো পিঠাগুলো আমি একে একে দিয়ে দিলাম, দেখি আমার প্রথম ব্যাচের পিঠাগুলো কেমন হয়।
তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 3 থেকে 3.5 মিনিটের মতো। আর চুলার জালটাকে এ পর্যায়ে মিডিয়াম থেকে একটু কমে রাখতে হবে। আমার কিন্তু প্রায় 3 থেকে 3.5 মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখছি আমার প্রথম ব্যাচে পিঠাগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ, প্রথম ব্যাচ হিসাবে কিন্তু পিঠাগুলো মন্দ হয়নি, পিঠাগুলো কিন্তু ভালোই হয়েছে। তো নিচেও কিন্তু দেখা যাচ্ছে পুরো যায়নি, খুবই সুন্দরভাবে আমার পিঠাগুলো হয়েছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত এরকম চিতই পিঠা আপনারাও করতে পারবেন যদি এই রেসিপিটি ফলো করেন। তো পিঠা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পিঠা যতটা ছিদ্র হবে পিঠা ততটাই কিন্তু ভালো হবে। যে কোনো পিঠাই আসলে বানানো ততটা সহজ না যতটা সহজ মনে হয়। ব্যাটারটা যদি একটু 19-20 হয়ে যায় তাহলে কিন্তু আর পিঠাগুলো ভালো হয় না। তো সেই হিসেবে আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। প্রথম ব্যাচের পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, দ্বিতীয় ধাপের পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। নিচের অংশটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন পিঠা নিচে কোনো অংশে পুড়ে যায়নি এবং খুবই সুন্দর হয়েছে। আমার ইলেকট্রিক চুলার তাপমাত্রাটা হচ্ছে 2000। আমি কিন্তু 1000 বা 800 এর মধ্যে তাপমাত্রাটা রেখেই পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। আবারও পিঠাগুলো দেওয়ার আগে এভাবে ন্যাকাটা দিয়ে খোলাটাকে পরিষ্কার করে মুছে নিতে হবে। তারপরে ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে কিন্তু এই ছাঁচে পিঠাগুলো দিতে হবে। তো প্রত্যেকবার কিন্তু খোলাটাকে পরিষ্কার করতে হবে এবং ব্যাটারটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সে আগের মতোই কিন্তু আমি ঢেকে 3 থেকে 3.5 মিনিটের মতো অপেক্ষা করব, এর মাঝখানে পিঠাগুলো হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, প্রথমবারের পিঠা থেকে এবারে পিঠাগুলো কিন্তু ভালো হয়েছে। আপনারাও এভাবে পিঠা বানাতে থাকবেন আর দেখবেন ধাপে ধাপে পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। তো আমি একটি ছুরির সাহায্যে পিঠাগুলোকে উঠিয়ে নিলাম। তো নিচের অংশটা এবারও দেখে বুঝে গেছেন যে নিচে কিন্তু কোনো প্রকার পুড়ে যায়নি এবং পিঠাগুলো প্রথমবারের থেকে আরও ভালো হয়েছে। তো যত বানাতে থাকবো পিঠাগুলো কিন্তু ততই ভালো হতে থাকবে। তো আমি একটু কাছ থেকে এগুলোকে দেখিয়ে দিচ্ছি পিঠা কতটা সুন্দর হয়েছে। পিঠা উল্টে পাল্টে আমি দোনো সাইডে দেখিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠা কত ছিদ্র হয়েছে। অসংখ্য ছিদ্র জাতীয় এই চিতই পিঠা আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমি আশা করছি আপনাদের পিঠাগুলো আমার থেকেও বেশি ভালো হবে। তো এভাবে আমি বাকি পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। এখন আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখন একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে, কোনো কাঁচাও রয়ে যায়নি। তো এই পিঠাগুলো কিন্তু ভর্তা, মাংস তরকারি দিয়ে খেতে ভালো লাগে। আর এই ধরনের পিঠাগুলো দুধে ভিজালে কিন্তু বেশি একটা ভালো হয় না, কারণ আতপ চালের যে পিঠাগুলো হয় সেগুলো একটু শক্ত থাকে। তো দুধে ভিজালে সেগুলো কিন্তু তেমন একটা নরম হয় না।
আর এই শুকনো চাল বা আতপ চালের গুঁড়া দিয়ে যে পিঠাগুলো তৈরি করা হয় সে পিঠাগুলো ভর্তা বা মাংস তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে তো জানাবেনই। আর আমার চ্যানেলটিতেও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।